রে আহমদ, ইনু কইছত আমার যৌবন খালর এখন ছবি দেখাও। এই আমি কিতা বুড়ো হয়ে গেছি নি? আমি পঞ্চাশ আমেরিকা লাগি, আরো আমেরিকাত মানুষ হান্ড্রেড হান্ড্রেডের উপরে বাঁচা লাগি উইশ করে, আর আমার বয়স মাত্র হইছে উনপঞ্চাশ, এখনো আমার ফিফটি ওয়ান ইয়ার্স আছে। আমি কিতা বুড়ো হয়ে গেছি আমার যৌবন হালর ফটো দেখতে? ও তোলা হাল আরো কতগুলি আসেন, তুই কিবা ইয়াং, আরো বুড়া কতগুলি আছেন পঞ্চাশ বছর ষাট বছর, তাই কইবা নানি ও নানি, ইয়া আল্লাহ ইতারে জানে খোয়া, বুঝছেন নি? আমি তো আমি তো জীবনে তারারে আমার বউডো বাউডো ইতার তিলতা তুলতা বলা জীবনে, আর ফতে ফতে ঘুরবা আইয়া যে কদিন কোনো কোন বউডো উঠিতে নানি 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 ডাকরার করো নানি ডাকরা আর নানি ডাকরার করো নানি ডাকরা। আমি কেউ নানি রে তোমরা, আমি তোমরা কুরবা দিন নানি হইলাম। মাসের বুঝছো নি, আমরা মাসের বুঝিয়া মাতি, আমরা আর আনা বুঝিয়া মাতি না, বুঝছো নি? আমরা সেন্স আছে, বুঝছো নি? মানুষ কি কি কোন এই জোর কোন কালচারের মানুষ আমরা বুঝিয়া মাতি, বুঝছো নি? তো বুঝিয়া মাতিও, ও বুঝলা হান মাতিও না, কিছু সেন্স রাখিয়া মাতিও, বুঝছো নি? বুঝছো নি? আমরা আমরা বহুত জ্ঞান আছে, আমার বহুত জ্ঞান আছে, আমি আমি নিজে হই আমার বহুত জ্ঞান আছে। জ্ঞান না হইলে তোমরা লাখান মাসের আঁকা না দড়ি দি ঘুরে এলাম না নে, বুঝছো নি? ওকে, বালা তাকিস আহমেদ।